আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা নাস্তা বানাবো, চালের রুটি করে নেব। এটা ধুয়ে নিচ্ছি একটু। রুটি বানানো শেষ, কয়টা ভাইজা রাইখা দিব। অফিস থেকে অফিসে যাওয়ার সময় যে সোহেল দিয়া মনে হয় মিষ্টি কুমড়ার ফুল পাঠিয়ে দিচ্ছে বড়া খাওয়ার জন্য, দেখছেন? এটা খুব ভাল লাগে। পেঁয়াজ কলি ভাজি করলাম ডিম দিয়ে। আর কালকে গতকালকে তরকারি রান্না করছিলাম, সেগুলো আছে। আজকে রান্না করবো না, আজকে বৃহস্পতিবার, কালকে আবার তার আব্বু বাড়িতে যাবে। আমাদের বাসার সামনে মাহফিল হবে, মাহফিলের জন্য কত বড় প্যান্ডেল। রিহান আর আমি স্কুলে যাচ্ছি, রিহান আর আমি স্কুলে যাচ্ছি। সবাই এখন থেকে মাস্ক পরবেন, বিভিন্ন ভাইরাস এখন ছড়াই গেছে, বিভিন্ন রকম ভাইরাস আসতেছে আবার দেশে। সবাই সাবধানতা অবলম্বন করবেন, নিয়মিত মাস্ক পরবেন বাইরে যাওয়ার সময়। রিলে দিয়ে দেব না, তাই না? নাও এটা খাও। রিহান পড়া পড়ে আসছে এখন ব্যাচের থেকে, ব্যাচ না মিসের কাছে, নতুন মিস পড়তে যায়।
One two shake shake one two shake shake one two.
ধরো নাও নাস্তা, আর কেকটা খাইও।
পানি খাবো,
আর আমার চা খাচ্ছি আমি আর যেটা।
পানি দাও।
বাবা একটু পানি দাও তো শোনা, ওই যে ওই জায়গা থেকে আমি আবার উঠাইতেছি জায়গায় পানি।
ছোট মানুষের মতো, ছোট মানুষের মতো না, বুড়া মানুষের মতো। আমার নানি ওরে পড়ে গেছে, দেখছস? সি, এটা কিছু হইলো?
এই জন্য আমি খাই নাই বিস্কিটের সাথে,
আমার নানি পড়ে গেছে।
এটা কি এটা
যা বিস্কিট আছে না, সব ভিজাইতো, ভিজায়া তারপর দিয়ে খাইতো, কারণ দাঁত নাই তো।
চামচ দিয়ে খাই।
কে কেমনে কেমনে খাইতো?
রিহান অনেকদিন পরে সাইকেল চালিয়ে যাইতেছে নিচে, অনেকদিন পরে সাইকেল বের করছে। রিহানের বাবা বাড়িতে গেছে আজকে, আর আমরা বাসায় আজকে একা, তাই না? আস্তে আস্তে নামো। হ্যাঁ এখানেই দাও, রাস্তায় আজকে ওই যে ইয়া তো, এই দেখেন সুন্দর সাইকেল চালাইতে পারে, কিন্তু আমার সময়ের জন্য নামাইতে পারি না ওকে। ঘুরায় নিয়ে আসো এদিকে। কি কষ্ট হইতেছে? আস্তে আস্তে চালাও তাইলে হবে, আবার প্র্যাকটিস হয়ে ইয়াতে হয়ে যাবে আবার।
আরে স্লিং শট এমনি করে মারে
না দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মেলা,
কি জানি।
মেলায় মানুষ ঘুরতেছে। হুজুরদের ওয়াজ মাহফিল হইলে প্রত্যেক বছর এখানে মেলা হয়। আমাদের বাসার সামনে লাইট জ্বালা দেখেন, অনেক মানুষই তো আসছে দেখা যায় মেলায়। কত মানুষ রাস্তায়, বাচ্চারা খেলতেছে। আমার ছেলে গ্যারেজের ভিতরে খেলতেছে দেখেন। আমাকে একটু পিছনে উঠায় নাও।
আমরা রাত্রে এখন নুডলস খাচ্ছি। আমাদের ঘরের মালিক বাড়িতে চলে গেছে, আমরা তিনজন আজকে ঘরের মালিক, তাই না?
নানুরা আসতে বল না।
আমরা তিনজনেই আজকে নুডলস খাচ্ছি। রিহান টাটা বাই বাই দাও। আমরা আর ক্যামেরার সামনে আসবো না রাত্রে, খাওয়া দাওয়া করে শুভ। আল্লাহ হাফেজ। আপনারা আমাদের ব্লগটাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই বাই।